জুলাই অভ্যুত্থানে আহত সেনাপ্রধানের। সেনাবাহিনী সবসময় আহতদের পাশে থাকবে বলে আশ্বাস দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি, আমরা সব সময় আপনাদের পাশে থাকব। রোববার ২-৩ মার্চ সন্ধ্যায় ঢাকা সেনানিবাসের সেনা মালঞ্চে আয়োজিত এক ইফতার অনুষ্ঠানে তিনি এই প্রতিশ্রুতি দেন। এই আয়োজনটি মূলত জুলাই অভ্যুত্থানে আহত ব্যক্তিদের সম্মানে করা হয়, যেখানে সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আহতদের প্রতি সেনাপ্রধানের সম্মান ও অনুপ্রেরণা। অনুষ্ঠানে আহতদের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন, আপনারা কখনো মনোবল হারাবেন না। মনোবল হারানোর কোনো কারণ নেই। আপনারা জাতির গর্ব, দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন। আপনাদের এই অবদান জাতি চিরদিন স্মরণ রাখবে। সেনাবাহিনী সবসময় আপনাদের পাশে থাকবে। তিনি আরও বলেন, আমাদের দায়িত্ব শুধু সামরিক কর্মকাণ্ড পরিচালনা করা নয়, বরং আমাদের পরিবারের সদস্যদের মতো আপনাদের দেখভাল করাও আমাদের দায়িত্ব। আপনাদের পুনর্বাসন, চিকিৎসা ও আর্থিক সহায়তা নিশ্চিত করতে আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাব। আহতদের চিকিৎসা ও পুনর্বাসন কার্যক্রম। সেনাবাহিনীর পক্ষ থেকে আহত ব্যক্তিদের পুনর্বাসনের ব্যাপারে প্রতিশ্রুতি ব্যক্ত করে জেনারেল ওয়াকারুজ্জামান জানান, এখন পর্যন্ত ৪,২০০ জনের বেশি আহত ব্যক্তিকে চিকিৎসা দেওয়া হয়েছে এবং ভবিষ্যতেও এই সহায়তা অব্যাহত থাকবে। শুধু চিকিৎসা নয়, পুনর্বাসনের জন্যও আমরা কার্যকর উদ্যোগ গ্রহণ করছি। ইনশাআল্লাহ আমরা তাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার সর্বোচ্চ প্রচেষ্টা চালাব। তিনি আরও বলেন, এই সহায়তা শুধু সেনাবাহিনীর পক্ষ থেকেই আসছে না, বিভিন্ন ব্যবসায়ী, ব্যাংক এবং বেসরকারি প্রতিষ্ঠানও আহতদের পাশে দাঁড়িয়েছে। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই থেকে প্রাপ্ত অর্থ আহতদের মাঝে বিতরণ করা হচ্ছে, পাশাপাশি বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ থেকেও আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। ইফতার আয়োজন ও ঈদ উপহার বিতরণ। জুলাই অভ্যুত্থানে আহতদের সম্মানে আয়োজিত এই ইফতার অনুষ্ঠানে সেনাপ্রধান ব্যক্তিগতভাবে তাদের খোঁজখবর নেন এবং তাদের সঙ্গে কথা বলেন। তিনি তাদের সুস্থতা ও কল্যাণ কামনা করেন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের হাতে ঈদ উপহার তুলে দেন। সেনাপ্রধান বলেন, এটি শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং এটি আমাদের কর্তব্য। আমরা চাই আপনারা কখনো একা বোধ করবেন না। সেনাবাহিনী সবসময় আপনাদের পাশে থাকবে এবং সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। সেনাবাহিনীর সহযোগিতার আশ্বাস। সেনাপ্রধান জোর দিয়ে বলেন, আহত ব্যক্তিদের জন্য আর্থিক সহায়তা ও পুনর্বাসন কার্যক্রম চলমান থাকবে। আমরা আপনাদের সেবা দিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং এটি কোনো এককালীন উদ্যোগ নয়, বরং দীর্ঘমেয়াদী সহায়তার একটি অংশ। আমরা চাই আপনাদের জীবনমান উন্নত হোক এবং আপনাদের স্বপ্ন বাস্তবায়িত হোক। সেনাপ্রধানের এই বক্তব্য আহতদের জন্য এক গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। তিনি আশ্বাস দিয়েছেন, তাদের পুনর্বাসন ও আর্থিক সহায়তা নিশ্চিত করতে সেনাবাহিনী সর্বাত্মক প্রচেষ্টা চালাবে। এই ইফতার আয়োজন শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং এটি ছিল এক সংবেদনশীল উদ্যোগ, যা আহতদের প্রতি সেনাবাহিনীর অঙ্গীকার ও দায়িত্ববোধকে প্রকাশ করে।